আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ 29শে ডিসেম্বর 2025 সাল রোজ সোমবার। 22 ক্যারেট অর্থাৎ 916 প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে 575 রিঙ্গিত মজুরি বাদে। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং 2.5% প্রণোদনা সহ কত আছে সেটা জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 22 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 98 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 75 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 30 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 90 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 22 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 99 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 75 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 19 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 63 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 22 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 98 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 64 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 99 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 73 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 22 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 97 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 64 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 87 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 87 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 17 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 73 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 78 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 87 পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 18 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 93 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 18 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 93 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 30 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 93 পয়সা, চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 21 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 97 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 11 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 86 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে SMJ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 22 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 97 পয়সা। ও যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 64 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 17 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 92 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 87 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিজনেস করতে পারবেন এবং আমাদের মাধ্যমে আপনি চাইলে বিমান টিকিট কাটতে পারবেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে। আমাদের সার্ভিসগুলো আপনারা পেয়ে যাবেন খুব সহজে স্বল্প খরচে। যেমন পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করার জন্য অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট যদি নিতে না পারেন আমাদের মাধ্যমে নিতে পারবেন এবং পাসপোর্ট পোস্টলাজুতে নেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট যদি নিতে না পারেন আমাদের মাধ্যমে নিতে পারবেন এবং পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন যদি তৈরি করতে চান আমাদের মাধ্যমে করতে পারবেন। এছাড়াও পাসপোর্টের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে এজেন্ট রেটে বিমান টিকিট আমরা বিক্রয় করে থাকি। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ফেব্রুয়ারি মাস জুড়ে পাচ্ছেন অফারের টিকিট মাত্র 399 রিঙ্গিত। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে হাতে পাবেন মাত্র 7 কেজি মাল।
আর যদি আপনারা অফার বাদে টিকিট নিতে চান সেক্ষেত্রে কিন্তু টিকিটের প্রাইসের দাম অনেক বেশি, প্রায় 700, 800, 900 রিঙ্গিত পর্যন্ত। সাথে 35 কেজি প্লাস 7 কেজি বুকিংয়ে মাল পাবেন। আর ডিসেম্বর জানুয়ারি মাসের তো টিকিটের দাম অনেক চড়া। সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনি যাচাই বাছাই চিন্তা ভাবনা করে যত সম্ভব আগে টিকিট কাটার চেষ্টা করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে পর্যন্ত আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।